কত হয়েছে?
বিশ হাজার।
হুম, এই বিশ হাজার টাকা শান্তরে পাঠাইবা।
শান্ত থাকে ঢাকা, আমি টাকা নিয়ে ঢাকা যাবো।
টাকা নিয়ে ঢাকা যাইতে কেন, বিকাশে পাঠাইবা।
ও বিকাশে পাঠাই দিব।
হ শোনো, বাজারের যে কোনো দোকানে গিয়ে জিগাইলে হইব, ওখান থেকে বিকাশ করবা। আর এই যে চারশো টাকা হইতেছে তোমার খরচ। শান্ত নাম্বার আছে না তোমার কাছে?
আছে।
শোনো, বাজারে গিয়ে ভালো মতো নাম্বারটা কিন্তু চেক কইরা।
আরে হইছে হইছে, তুমি একলাই চালাক না, সামান্য জিনিস আবার বুঝাই দিতে পাঠাই।
বিষয়টা বুঝছো নি?
হুম।
আমি রফিক, ডেট আবার কোনো মাল আমি খাই না, আমার মুখে দিয়ে হামায় না।
আরে ডেট ওভার হওয়ার তো কোনো সম্ভাবনাই নাই, কারণ এর তো ডেটই নাই।
আচ্ছা ভাই, এটা কি বিকাশের দোকান?
না, এটা তো আমার দোকান।
আপনার নাম কি বিকাশ?
না, আমার নাম তো জসিম।
ও আচ্ছা ভাই, হয়েছে কি, ওই যে আমার বউ বিশ হাজার টাকা দিচ্ছে, বিকাশটা দিতে কইছে, আর বিকাশটা কই পাই কোন তো?
ও, আপনি বিকাশে টাকা পাঠাবেন?
হ্যাঁ,
তো এখানে তো পাবেন না, বাজারের দিকে যান।
বাজার যাইতে হইব।
হ্যাঁ,
আচ্ছা বিকাশ দেখতে কেমন এটা কই দিলে না পাইতে একটু সোজা হইতো।
দেখতে কেমন? আপনি বাজারের দিকে যান, দেখলে চিনতে পারবেন।
আমার বউয়ের যে কাম, একটা মানুষের কাছে বিশ হাজার টাকা দিব, খালি নাম কই দিল বিকাশ। দেখতে কি লম্বা না খাটা, সাদা না কালা, এটা কইব না, এটা মানুষ চিনন যায়।
এই এই টাকা দিয়ে যাও, মালের টাকা দিয়ে যাও।
ডেট ওভার মালের আবার টেকা লাগে, তুমি মাল তুই দাও মি ডেট ওভার মালের টেকা নিতে আসো।
মাল খাবে না দিয়ে গেলা।
ওমায়া, তোর আক্কলটা কিরম কষায়? তুই অত্তু টিহা তুই যে বেকল জামের আত দিলে, যদি হ্যাঁ কোনো বুদ্ধির খেলা কেল্লা লা রে মায়া, দেখলাম আমি বিপদে পড়ে যাই।
আম্মা সারাক্ষণ ব্যাকল ব্যাকল করো না তো, সহজ হিসাব, বিকাশ করবো আমি সব বুঝে কই। শান্ত ফোন দিছে মনে হয় টাকা পেয়ে গেছে। হ্যাঁ ভাইয়া টাকা পাইছো? এখনো পাও নাই? আচ্ছা তোমার দুলাভাই গেছে, টাকা পাওয়া যাবা, দেখবা যে কোনো সময় মেসেজ গেছে, সমস্যা নাই। আচ্ছা
কি কস? তে অঞ্চ গেছে না কো?
দোকানের মধ্যে খাড়ায় রইছে এখনো।
আল্লাহ আল্লাহ গো।
হ্যাঁ, আমি বিকাশে চিনে না, আমি বিকাশে চিনে না, মনে হয় আসেনি আকাশের নিচে দেখে আমি বিকাশে চিনে না। মাত্র চার লাখ পাঁচ লাখ টাকা দি যদি আমারে চিনে না, আমারে চিনে এখন দিলাই, এই মুহূর্তে দিলাই বিকাশ। আমি বিকাশে তুই চিনস না, কত বড় সাহস তুই বিকাশে চিনস না। মাত্র চার লাখ পাঁচ লাখ টাকা বিকাশের কাছে কোনো টাকা নাই। এই সাবধান, বিকাশের লগে বেয়াদবি করবে না। রাখ, তোর সাথে পরে কথা কইরাম।
কি কি হইছে ভাই?
ভাই আপনার নাম কি বিকাশ?
ফোনে শুনছেন না আমার নাম কি?
ও আমি তো ভাই আপনারই খুঁজতেছিলাম, দোকানদার আবার কইছে আপনি বলে বাজারে আছেন। দেখছেন ভাগ্য ভালো থাকলে রাস্তায় পাওয়া যায়।
ভাই মেজাজ খুব খারাপ, তাড়াতাড়ি কইন। কত বড় সাহস বিকাশ চিনে না।
ভাই ভুল হয়ে যাইতে পারে মানুষের, আমিও তো চিনি না, কি করব কোন। আচ্ছা ভাই ওই যে সমস্যা হয়েছে কি, আমার শালা তো থাকে ঢাকায়, সে খুব বিপদে পড়ছে। আমার বউ তার বিশ হাজার টাকা পাঠাইবো, আমার যে বিশ হাজার টাকা দিয়ে বলছে যত তাড়াতাড়ি সম্ভব বিকাশে দিয়ে পাঠাইতে। এখন ভাই আপনি একটু কষ্ট করে আমার শালার টাকাগুলো পৌঁছাই দিবেন।
আচ্ছা আপনার শালার নাম কি?
শান্ত।
শান্ত? আরে আমার তো বন্ধু মানুষ, যদিও বয়সে একটা ছোট, আমার একসাথে বন্ধু তো চলাতে এক লগে।
বাহ তাহলে তো খুব ভালো হইলো ভাই, কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা পৌঁছাই দিতে হইব।
সময় কম দিলেও কা দ্রুত।
আচ্ছা ভাই তাহলে ওই যে বিশ হাজার টাকা একটু আজকের মধ্যে পৌঁছাই দেবো। আজকের মধ্যে মানে কি মনে করেন যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাই দিবেন প্লিজ।
আপনি কইরা যত তাড়াতাড়ি, আপনি দিতে দেরি করছেন, সেকেন্ডের ভিতরে টাকা যাইব।
হ্যাঁ
এই মুহূর্তে যাইলে ইয়া ফাঁকি হইমু, পাউডার হইমু, টাকা লইয়ার খবরও হইতে না। আর নাই নি টাকা পয়সা আর আছে নি
কইলেন যে ছোট ভাই বন্ধু, আবার খরচের টাকাও দিতে হইব।
বাইরে ব্যবসা খাতির নাই। এক হাজার টাকা বিশ টাকা হইলে বিশ হাজার টাকা চারশো টাকা।
হয়েছে ভাই, নিজে মধ্যে আবার এত কি। এই যে নেন আপনাকে দুইশো টাকা দিলাম, আর মোলামুলি করে না রাখেন, খরচের টাকা দিলাম যান।
আচ্ছা তো সাথে সাথে তাড়াতাড়ি যাইতো।
ভাই যত তাড়াতাড়ি সম্ভব।
ওই যে আমি বিকাশর নাহিদে ফোন দে, নাহিদে ফোন দিলে ফোন রিসিভ করবা না, কোড নম্বর ফিন নম্বর দিবা না, ও খান ফাটাই ফেলাই দি মুসর মারি। আমার বিকাশের লগে সম্পর্ক আছে, পরিচয় গেল না আমরা। নাহিদে ফোন দিলে আর ফোন ধরবা না।
ও বিকাশের নাম কই বাটপারি করে? ভাই যত তাড়াতাড়ি সম্ভব, ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে দিতে পারবেন?
হুম তাড়াতাড়ি দেখছেন কি, এই যে আমি যাইমু, পরবর্তীতে যখন আইয়া খুঁজিবা আমারে তার হইতে না, পুরা বাংলাদেশ তো কাইলার হইতে না।
তাহলে খুব ভালো হয়।
আমি বিকাশ, কত বড় সাহস তাই।
খরচের টাকা দিছে চারশো, বুদ্ধিটা খেলে দিলাম দুইশো পয়সা গেল। এরপরে যদি আবার শাশুড়ি আবার ব্যাকল কয়, খুব একটা মুখের মধ্যে দুইশো টাকা ফিক্কা মার।
আমার মনটার মধ্যে জানি কিরকম কস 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 করতেছে রে, আল্লাহ জানি কি ঘটনা ঘটাইছে। আল্লাহ টেহা যেন ঠিক মতো ঘটনা আইসে তো সময় দেখ।
কি টাকা দিছো?
টাকা পয়সার কথা পরে, এ শান্ত যে ঢাকা শহরে থাকে আর এখান থেকে টাকা পাঠাও, ও কার সাথে মিশে, বন্ধু বান্ধব কারা, কার সাথে উঠা বসা, এগুলো খোঁজ খবর রাখতে হবো না?
জামাই বন্ধু বান্ধবের খুঁজ আমরা পরে লইয়া অঙ্কা তুমি সুজা সাজি কয়ে লাও, টেহাটা তুমি ফাটাইছো তো।
আরে টাকা পাঠাইছি আম্মা, এত চিন্তা করার কিছু নাই।
শান্ত তো ফোন করছেন, অহনো টেহা পাইছে না, দুহনো কারো রইছে।
আরে বাবারে যাইবো, একটু সময় লাগবো না? আমার সামনে বিকাশ দৌড় দিছে।
আল্লাহ বিকাশ আবার দৌড় দেয় কেমবা?
তুমি টাকাটি নিয়ে কি করছো সত্যি করে কও তো?
আমি জানি তো, আমি ঘর জামাই না, আমার যে এত এত প্রশ্ন করবা, আমার যে সন্দেহ করবা, আমি খুব ভালো করে জানি। এই জন্য আমি সব রেডি করে আসছি যে বিকাশ, বিকাশ একটি ছেলের নাম, সেই ছেলে একটু খাটো, কিছুটা উজ্জ্বল শ্যামলা, কথা বলে সিলেটি ভাষায়। ওই ছেলের মাথা একটু গরম, হঠাৎ হঠাৎ সে গরম হয়ে যায়। তার কাছে টাকাটা দিছি, সে সুন্দর করে চলে যাবে, শান্তরে দিবে, কারণ শান্তর সে বন্ধু, ছোট ভাই এরকম।
আল্লাহ
হায় আল্লাহ, কারে তুমি টাকা দিয়েছো?
টিহা দিয়ে আমার মাইর গেছে গো।
টাকা দিয়েছো?
সব টাকা পাঠামো কেন? আমার তো কইলা যে খরচের বলে চারশো টাকা লাগবো, ওইখানে তো বুদ্ধির খেলা খেলে দিলাম। সুন্দর করে বুঝায় শুনে দুশো টাকা দিচ্ছি আর দুশো টাকা ফেরত নিয়ে আসছি। দেখছেন আম্মা, সবসময় তো আপনি খালি ডং যে আমি বলে ব্যাককেল, চালাকি করে দুশো টাকা বাঁচাই নিয়েছি। দেখেন ব্যাককেল কে?
কারে না কারে টাকা দিয়েছে? আমার ভাই আর সেমিস্টার ফি কেমনে দিব গো আম্মা?
আমি দুশো টাকা বুঝতাম না, আমি যে বিশ হাজার টাকা দিছি, এটা অক্ষলে এবার হাতও দাও।
আরে বিকাশে দিয়ে দিছি, আপনার দেবো কেমনে?
আমার ভূতে মরে দিছে সেমিস্টার ফি দেওয়ার লাগা।
সেমিস্টার ফি তো দিতে পারবো না, আর পড়বো কেমনে আমার ভাইটা?
হায় রে বেড়ি মানুষ, এই যে আবার অস্থির হয়ে গেছে। একটা মানুষ যে দৌড়ায় যাইতেছে, যদি জাম না থাকে চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছায় যাবো, আর জাম থাকলে হয়তো এক ঘন্টার মধ্যে পৌঁছায় যাবো টাকা নিয়ে। এত তো কান্নাকাটি করার কি আছে? আমার খাইতে দাও, খিদা লাগছে।
আমি ব্যাগ করে কাছে দিস না, কিচ্ছু না দিস না। অনটি আমি কেন?